কোনো ভাঙা মোবাইল নয়, সংসার। কিন্তু মোবাইলের জন্যই ভাঙতে চলেছিল একটি সুখী সংসার। উদ্যোগ নিয়ে ভাঙা সংসার জোড়া লাগালো সিপিডিআর হিউম্যান রাইটস মানবাধিকার মানবাধিকার সংগঠন সিপিডিআর হিউম্যান রাইটসের প্রধান অতীন্দ্র ঘোষ ও মহিলা শাখার প্রধান শেলি মুখার্জির তৎপরতায় অবশেষে জোড়া লাগলো একটি ভাঙতে চলা সংসার। অভিযোগ পেয়ে প্রচুর কাজ ফেলে সিপিডিআর হিউম্যান রাইটসের টিম পৌঁছে গেল কলকাতা থেকে দেড়শো কিলোমিটার দূরে কাটোয়ার কাছে প্রত্যন্ত মূল গ্রামে। অত্যন্ত রিমোট এলাকার মূল গ্রামের মাম্পির সঙ্গে সম্বন্ধ করে বিয়ে হয় জগদানন্দপুর গ্রামের আকাশ দাসের। সুখী সংসার, একটি মিষ্টি কন্যা সন্তান নিয়ে। মাস ছয়েক আগে সংসারে বিপত্তি বাঁধায় মোবাইল। অশান্তির সূত্রপাত আকাশের করা রিল নিয়ে। রিল যে রিয়াল লাইফে ভাঙন ধরাতে পারে তার নিদর্শন হয়ে রইল এই ঘটনা। জানা গেছে, আকাশের নাচের একটি রিলের ব্যাকগ্রাউন্ডে সুন্দরী নারীদের ড্যান্স পারফরমেন্স দেখে আপত্তি জানায় তার স্ত্রী। সন্দেহের সূত্রপাত সেই রিল থেকেই। রিয়েল লাইফে মাস ছয়েক আগে কন্যা সন্তানকে নিয়ে বাপের বাড়িতে গিয়ে বসবাস করতে থাকে আকাশের স্ত্রী। থানা পুলিশ প্রায় বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের অবস্থা। এই খবর পেয়ে মানবাধিকার সংগঠন সিপিডিআর হিউম্যান রাইটস অভিযোগ পায় এবং অভিযোগ পাওয়া মাত্রই সংসার জোড়া লাগাতে আন্তরিকভাবে উদ্যোগী হয়। অবশেষে সিপিডিআর হিউম্যান রাইটস টিম যায় কলকাতা থেকে কাটোয়ার মূল গ্রামে গৃহবধূটির বাপের বাড়িতে। এরপরে হ্যাঁ এরপরে কিভাবে জোড়া লাগলো বিবাহ বিচ্ছেদের কিনারায় দাঁড়িয়ে থাকা সংসারের, দেখুন the sensation sky news সেগমেন্টের স্পেশাল এপিসোডে। কাটোয়া থেকে Chiranjib Chattopadhyay, Sky News sensation.
তোমার সন্তান নিয়ে শ্বশুর শাশুড়ির নিজেদের ঘরে ফিরে যাও, নিজের স্বামীকে নিয়ে সংসার করো, সুখে সংসার করো। এবারে এইসব ঘটনা কি হচ্ছে না হচ্ছে মাথা থেকে হাঁটিয়ে দিয়ে স্বামীকে বোঝানোর চেষ্টা করো, বা স্বামীকেও বোঝার চেষ্টা করো, বা স্বামীও তোমাকে বুঝবে। দুজনে দরকার পড়লে কোথাও গিয়ে ঘুরে এসো, ঠিক আছে? কিছুদিনের জন্য দুজনে মিলে কোথাও গিয়ে ঘুরে এসো, বেরিয়ে এসো, আনন্দ করে এসো, দেখবে তোমাদের মাথা থেকে এইগুলো চলে যাবে। ব্যাপারটা তোমাদের মধ্যে দূরত্ব হয়েছে। আর বেশ কিছু জিনিস যেটা আমি ওই রেকর্ডিংয়ে শুনলাম, ওই ভদ্রমহিলার স্বামী না দিদি, ওই ভদ্র ভালো কাজে কোনো কেউ নেই।
ভালো কাজে মানুষ নেই।
এখন তোমার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে সবকিছু দেখে তোমাকে কিন্তু জিনিসটাকে মেনে নিয়ে কাজ করতে হবে। এবারে বড় একটু বলুন তো, আমি মেয়ের কথা তো আসছি না, আপনি এরা কি চান দিদি?
হুম
আপনি কি চান মেয়ে সংসার করুক কি করুক না?
হুম মেয়ে সংসার চাই।
চান তো?
হুম।
আপনারা কি চান? বৌমাকে আর বাচ্চাকে বাড়িতে নিয়ে যেতে, তাই তো দিদি?
কি দিদি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে একটা কাজ করুন, আপনি আপনার মতো করে বৌমার সাথে কথা বলে সবকিছু নিয়ে যান। তুমি একটা কাজ করবে, তুমি বাইরে কলকাতার বাইরে কোথায় চাকরি করবে কি করবে সেটা যাওয়ার মতো ব্যবস্থা করার চেষ্টা করো, ঠিক আছে? দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করো। যদি সেরকম হয় বাইরে গিয়ে তোমার কাজ করতে কোনো আপত্তি নেই। যেখানে ধরো তোমার কাজ করতে অসুবিধা আছে বা বউ যখন চায় না, সেখানে তোমার কাজ করার কোনো দরকার নেই। যদি তোমার কলকাতার জায়গায়, কলকাতা প্রচুর জায়গা আছে, শুধু যে কলকাতার ওইটুক পাটেই আমাকে কাজ করতে হবে বা ওনারা যেখানে থাকে যে মেয়েটা সেখানেই আমাকে কাজ করতে হবে, তার তো কোনো ব্যাপার না।
তো আমি ওদিকে থাকি না তো, আমি থাকি তো অন্যদিকে।
আমি বলে দিচ্ছি, কথাটা শুনে নাও।
টোটালি চেঞ্জ করে নাও, কথাটা বোঝো।
তোমার যদি মনে হয় কলকাতা বিশাল বড় জায়গা, কিন্তু একটুখানি না কিন্তু কলকাতা, ঠিক আছে? কলকাতা কিন্তু ছোট শহর নয়, প্রচুর পিনকোড আছে, প্রচুর জায়গা আছে। ওরা যে পিনকোডে থাকে সে পিনকোডের বাইরে প্রচুর হাজার এক পিনকোড আছে। তোমার যদি মনে হয় যে তুমি সুখে সংসারে তোমার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে যদি তুমি মনে করো তুমি সংসার করবে, তাহলে তুমি এগো। তুমি যদি মনে করো আমি সংসার করব না বা মেয়ের কথা ভাববো না, তাহলে তোমার তোমার ব্যাপারটা তুমি ভাববে। কারণ তুমি কি চাইছো সেটা আগে বলো।
তাহলে আমি কি মানে কাজ মাজ সব ছেড়ে দিতে হবে?
তোমাকে তো
পরে কোথাও কোথাও কাজ দেখতে হবে
হ্যাঁ, তুমি
তোমাকে কাজ মাছ ছাড়ার
আমাকে।
সর তুমি তো সরকারি চাকরি করো বলছো, তাহলে তোমাকে তাহলে কাজটা ছেড়ে দিতে হবে।
কথা বলা হচ্ছে না।
তাহলে তুমি ছাড়বে কী করে?
হুম।
আজকে তুমি কী করে ছাড়বে কাজটা? ওখান থেকে তুমি তো সরকারি কাজ করো বলছো, তুমি বলছো আমি সরকারি কাজ করি, তুমি বললে যে আমি সরকারি আমি কাজ করি, আমি পুলিশে কাজ করি।
আমি কি বলছি, আমি বলেছি গভর্নমেন্টের কাজ করি, গভর্নমেন্টের সঙ্গে থাকি। হ্যাঁ। পুলিশ বলিনি, হিউম্যান রাইট বলেছি, হিউম্যান রাইট বলেছি।
তাই তো বললো। সেদিনকে তো বলে গিয়েছো। আর সেদিনকে একটা ছেলে ছিল, ডকুমেন্টস তো আনতে বলেছি।
আরে ওই ওই মহিলাগুলো কি বলছে?
সেই উদারতা আছে কিন্তু, যে তুমি বাইরে তোমাকে তাকে ছাড়বে, কারণ জানে তুমি ধরো এখানে যারা গ্রামে যারা চাষবাস করে তুমি সেটা পারবে না, তোমার দ্বারা সেটা হবে না, সেটা ও বুঝবে কিন্তু।
না দাও শনিবার, শুক্রবার থাকবো না, শনিবার, ঠিক আছে, শনিবার
ও ওর কথাবার্তা এবং শুনে এটা খুব বোঝা যাচ্ছে যে ও বুঝো মেয়ে, ও বুঝবে বোঝালে, কিন্তু ও যেটা চাইছে আপাতত যে তুমি হয়তো এক মাস দু মাস থাকো ওর সাথে, থেকে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা সেটাকে শক্ত করে নাও, তারপরে তুমি দেশ বিদেশ যেখানে যাও দেখবে ও কিচ্ছু বলবে না।
একটা একটা জিনিস দেখো, আমি তোমাকে বলছি, বহু সৈনিক
আমিও তো একটা মেয়ে, আমিও এটা বুঝি ওর ব্যাপারটা। তুমি দেশ বিদেশ যেখানে যাও ও কিচ্ছু বলবে না, তাই তো?
বহু সৈনিক বর্ডারে দিন কাটায়, তারা কাটায় বলে কিন্তু আমরা আনন্দ ফুর্তি করছি, নেতারা ফুর্তি করছে।
কি
পরিষ্কার কথা শোনো, পাবলিকের টাকা নিয়ে নেতারা ফুর্তি করছে, কারণ ওই বর্ডার সিকিউরিটিরা বর্ডারে এই ঠান্ডার মধ্যে আমরা আরামে রয়েছি, তারা কি অবস্থায় রয়েছে, আর তাদের বাড়ির ফ্যামিলিদের কথা চিন্তা করো, মা বাবা বউ, তাদের বাচ্চাদের কথা, কদিন পরে তারা আসতে পারে, কিসের জন্য তারা তাদের বউরা কি বিশ্বাসটা না আমার স্বামী বর্ডারে গেছে, বাজে কাজ কিছু করছে না। বা বহু এরকম স্বামীরা আছে যারা বাইরে কাজ করে বছরের পর বছর, মাসের পর মাস, তাদেরকে আমরা দেখে এসেছি, তাদেরকে জানি, তাদের সাথে ওঠা বসা। সেখানেও তোমার একটা দায়বদ্ধতা রয়েছে, তুমি যখন বিয়ে করেছো, তোমার বউ তোমার বাচ্চা, তোমাকে সেটাকে মেনে নিয়ে ভাবতে হবে যে তুমি কি করবে। আজকে তোমার বউয়ের যদি বিশ্বাস থাকে যে তোমার সাথে সাত দিন কাটিয়ে যে না আমার বর ঠিক আছে, আমাকে আমি যেটা ভেবেছি বা যেটা আমার সামনে বা আমার কানের মধ্যে যে মন্ত্রই এসছে না কেন, দেখবে সব বিষ ঝাড়ানো যায়, কানের মধ্যে যে বিষ ঢুকে যায় সে ঝাড়ানোর ক্ষমতা কারোর বাপের সাধ্য নেই। আমি আপনাকে বলি, এই ভাষায় বলছি, পৃথিবীর কোনো শক্তি নেই সেটাকে, কানের মধ্যে যে বিষ ঢুকে যাবে।
কোনো ডাক্তার ছাড়াতে পারবে না।
পারলে হলো দুজনাই পারবে।
হ্যাঁ একদম,
এবারে যখন দুজনে মিলে ঘুরবে বেড়াবে, দুজনে মিলে রিল করো, দেখবে সেই জিনিসটা আলাদাই দেখবে চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম।
অন্যের মেয়ের সাথে রিল করার থেকে ভিউ বেশি আসবে নিজের বউয়ের সাথে করো।
ভিউজও বেশি আসবে।
দেখো বহু লোকেরা দেখো রিল বানাচ্ছে, বউয়ের সাথে মিশে মিশে কোটি কোটি টাকা কামাচ্ছে।
আর তোমার বউ যথেষ্ট দেখতে সুন্দর, আর তুমি একটু ভালোবাসা দিলে ওর রূপ ফেটে পড়বে।
না, ন বছর তো বিয়ে হচ্ছে, ও তো বাইরেই পড়ে থাকে, ও তো বাড়িতে থাকে না। তাহলে এখন কেন আমার সন্দেহটা হচ্ছে? দেখেছি বলে আমার সন্দেহটা হয়েছে।
তাহলে ন বছর ধরে তো তোমার সন্দেহ করেনি, এটাও তো তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ তাহলে
আর যেখানে তোমার মা তোমার বাবা এত কোঅপারেট, তোমার মায়ের একটা সম্মান আছে গ্রামে, একটা জায়গায় আছে তোমার মা, সেটাও তো তোমাকে ভাবতে হবে,
হ্যাঁ, তা ছেলের জন্য বাবা মায়ের তো অসম্মান। বাবারা কাঁদবে, হাত দিতে দেখা হলে না মুখটা নামিয়ে নেয় এখন, আর আগে কথা বলছি,
সেটা তো ভাবতে হবে।
তাহলে কতটা লজ্জিত হয়।
দেখো কিছু কিছু জিনিস আকাশ জেদ করে আজকে আমার বউয়ের সাথে তোমার সাথে তোমার বউয়ের ঝগড়া হবে, সেটা ঘরের ভেতরে হবে, বাইরে কেন? আজকে দশটা লোকের সামনে তুমি তোমার বউকে অপ বুঝেছো কি বললাম?
বললো আকাশ, চলো বলো।
হ্যাঁ,
মেয়েকে কোলে নাও, ইয়ে হয়ে যাবে।
আবার
মেয়েকে কোলে নাও, বাচ্চাটাকে নাও,
বাচ্চাটা যাও, এই যাও যাও।
বাচ্চা কোলে নেবে না, ও বাচ্চা কোনোদিন কোলে নেয় না।
নাও না, তাহলেই তো মেয়েটা না, যাও না, মেয়েকে নাও না।
একটা জিনিস জেনো যে গাছের ছাল না এক গাছের ছাল আর এক গাছে লাগে না, নিজের বাচ্চা নিজের বাচ্চাই হয়, বুঝেছো?
আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
দাঁড়ান এখন। দেড় মাস খোঁজ নিয়েছিলেন আমাকে? দেড় মাস ফোন করেছিলেন?
সব বাদ দাও দিছিল,
বাবা ফোন করেছিলেন আমাকে?
যা যা ওসব কথা বাদ
ওসব বাদ দাও।
নাতনিকে ফোন করে কেটে দিত।
দে, বিয়া।
কে বুঝবে? যদি সেরকম হয় দুজনে মিলে কিছুদিনের জন্য, দিদি সবাই মিলে কিছুদিনের জন্য, দু চার দিনের জন্য, এখন শীতকাল পড়েছে, কোথাও গিয়ে ঘুরে আসুন, ফ্যামিলি মিলে ঘুরে আসুন, আনন্দে কাটান, দেখবেন অনেকটা কেটে যাবে। দেখুন এই ঝড় ঝামেলাগুলো না থাকে, এই ঝুট ঝামেলা দেখবেন ডাক্তারও বলে যখন রোগ বিরোগ হয় না তখন বলে আপনি আবহাওয়া চেঞ্জ করুন। আবহাওয়া মানে কি, আপনি যেই পরিবেশটা থাকে সেই পরিবেশটা এমন একটা সিচুয়েশন থেকে থাকে সেখানে আপনি থাকতে পারবেন না, সেই জন্য বলেন একটুখানি ঘুরে আসুন,
না হলে যদি একান্ত ওদের দুজনকে পাঠিয়ে দিন কোথাও।
ওরা দুজনে যাক, টাকা আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো এর থেকে ভালো আর।
গিয়ে ঘুরে আসুন।
তাহলে তখন বললেন না, আমি যখন যাবো বলছিলাম তখন পাঠালেন।
হ্যাঁ
আমি তোমার জন্যই চিন্তা করছিলাম।
ব্যাপারটা কিন্তু মানে এক একদিন এক এক রকম ভাবে মানুষ হয় তো, ওইভাবে মানুষ হয়েছে ওর কথা।
আর আস এখানে কয়েকটা দিন থাকো। পয়লা মাঘ এখানে গ্রামে তোমাদের পুজো আছে, পুজোতে আসবে, দুজনে মিলে আসবে।
আচ্ছা, ওরা স্বামী স্ত্রীতে মেয়েকে নিয়ে আসবে শ্বশুরবাড়ি,
তোমরা ঘোরো বেড়াও, একটু থাকো না, ওর মনের মধ্যে যে ভাবনাগুলো রয়েছে সেই ভাবনাগুলোকে মিথ্যা, সে দেখো তোমার মধ্যে কিছু নেই তুমি আমাকে বলেছো, কিন্তু সেটা আমাকে বললে তো হবে না, সেটা তো ওর মনের মধ্যে সেটা তোমাকে পৌঁছতে হবে।
কয়েকটা দিন থাকো, তারপরে কলকাতায় যাবে।
ওর মনের মধ্যে একটা ঢুকে রয়েছে, সেটাকে তোমাকে বার করতে হবে, সেই দায়িত্বটা তোমার।
যার যেটা সেটা পরিষ্কার করে দাও না।
সেটা বেরোলেই দেখবে ও আর কিছু নাই।
আর ও ও ও নিজেরও তো শরীর ভালো হয়ে যায়, খারাপ হয়ে যাবে এই চিন্তা করতে করতে।
তাহলে তো ও তো ও তো তোমার তো ধরো ও তো এই বছর খানিক ধরে তোমাকে অশান্তি করছে, তাই তো তোমার মনে হচ্ছে? ক মাস ধরে অশান্তি হচ্ছে? মাস ছয়। তাহলে তুমি ন বছর ধরে বাইরে আছো, ন বছর ধরে সে ভদ্রমহিলা তোমাকে অশান্তি করেনি, তাহলে ছ মাস ধরে অশান্তি করছে, তার মানে সেই সন্দেহটা এসছে বলে করেছে, তাহলে এতদিন ধরে করেনি। এটা হতে পারে এতদিন ধরে হয়তো তুমি এখন ছ মাস ধরে কারোর সাথে কিছু করছো না, কিন্তু আমি যদি তোমাকে বলি যে তুমি দশ বছর ধরে বহু কিছু করেছো, সেটা তোমার বউ জানে না, এরকম তো ব্যাপারটা নয়। মানে সে যদি তুমি করেও থাকো, তাও যদি বউ তোমাকে বিশ্বাস করে থাকে তাহলে সে তোমাকে বিশ্বাস করতো অন্ধের মতো। আজকে তোমাকে বিশ্বাস করতে পারছে না, ছ মাস ধরে তোমার এই সমস্যাটা এসছে বলে, তা সেটাকে তুমি সেই বিশ্বাসটাকে আবার জন্মে নাও, তাহলে তো তোমার এই সমস্যাটা হয় না।
সেদিনকে কতবার বললাম এসো, এসে নিয়ে যাও, সেদিন এলে কতটা ভালো হতো। ও রাস্তাতে ঘুরে পালাইছে।
ওখানে কাজ করতে আবার কি হলো? কে কি বলছে তোমার জন্য লাভ?
জোড়া লাগলো সিপিডিআর এর প্রচেষ্টায়, কিরম লাগছে?
ভালো লাগছে।
ছ মাস বাদে এই যে বউ এবং সব সন্তানকে ফিরে পাচ্ছেন, এখন ফিলিংসটা কি?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি ঘরের নাতনিকে নিয়ে যাচ্ছেন, ঘরে ফিরছে, কিরম লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যালো,
আপনার স্বামীকে নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে, এখন কি চাইছেন?
সংসার করতেই চাই,
হুম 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 দেখো আমার
বাচ্চাকে তাহলে কোথায় ভর্তি করাবেন এবার নতুন?
বছরের দেখো চারটে জন্য একটা পাওয়া।
জগদান্তপুরেই করাবো।
শ্বশুরবাড়ির এলাকার স্কুলেই তো।
শ্বশুরবাড়ি। হ্যাঁ,
নতুন বছর, আপনাদের নতুন জীবন, দাম্পত্য জীবন সুখী হোক। আপনার কেমন লাগছে বৌমাকে ফিরে পাচ্ছেন?
খুব ভালো লাগছে। আমি আমার নাতনিকে আমার গ্রামেই ভর্তি করব।
এটা আপনার মেয়ে ফিরে যাচ্ছে, যেটা সবারকারই কাম্য, কি কি মনে হচ্ছে এখন?
মনে তো হচ্ছে ভেতরে আনন্দ হচ্ছে, আবার মনে একটা ইয়েও লাগছে। আমার আমার জামাই এখন ফ্রেশ, এখন এখন আমার মেয়েকে কিছু ইয়ে করেনি, ওই জন্য আমার মেয়ে একটু মানে মনটা খুঁতখুত করছে।
জামাইকে নিয়ে কোনো সমস্যা আগে ছিল, এখন আর নেই তো আপাতত?
আপাতত আমার আমার ইয়ে তো না, আমার মেয়ের কাছে এটা জিজ্ঞাসা করুন যে ওর মন এখনো ইয়ে হয়েছে নাকি, সেটা
হুম হুম,
হ্যাঁ, মেয়ের কাছে জিজ্ঞেস করুন।
আপনি হ্যাঁ
এবার তুমি তোমার মতো করে যেটা বলার সেটা ওখানে বলুন।
বলো,
তুমি বলে দিও।
বলুন।
বলুন আপনি কি যা চাইছেন বা ইয়ে টোটালটাই বলুন।
কি বলবো, বলার মতন আর কিছু নেই।
অভিমান মিটলো?
আকাশ পাশে গিয়ে দাঁড়াও, ওইভাবে ইয়ে
মাস ছয়েকের যে জমে থাকা অভিমান ছিল সেটা কাটলো?
সংসার না করলে এখন আমি বুঝতে পারবো না যে অভিমানটা মিটেছে কি মেটে নেই।
সেটার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে নাকি?
হ্যাঁ, অপেক্ষা করতে হবে।
আচ্ছা আচ্ছা।
নিশ্চয়ই ঠিক কথা বলেছে। আচ্ছা, ইয়ে বলছে, আসুন আপনারা সবাই আসুন।
ভেঙে যাচ্ছিল সুখের সংসার, জোড়া লাগালো সিপিডিআর। সিপিডিআর এর প্রধান যিনি উদ্যোগ নিয়েছেন তার কাছে আমরা এসেছি, আমরা শুনে নেব তার কাছে বিষয়, গোটা বিষয়টি নিয়ে একটু বলুন।
দেখুন, বিষয়টা তো কিছু নয়, আমরা কলকাতা থেকে এসেছি, Centre for Protection of Democratic Requirement of India, যেটাকে C P D R India Human Rights Organisation নামে সবাই চেনে। সারা ভারতবর্ষে আমাদের সংগঠন নৈতিকভাবে মানুষের সেবায়, মানুষের অধিকার নিয়ে কাজ করে চলেছে দীর্ঘ সাতাশ বছর ধরে। আর আমাদের কাছে যেই কমপ্লেনটা এসছে, এটা তো ঘরে ঘরে এই সমস্যাটা লোকে লেগে রয়েছে, যে শাশুড়ি বৌমার ঝগড়া, স্বামী স্ত্রীতে ঝগড়া। তা যাই হোক, ঝগড়াটার বিষয়বস্তু একটি সন্দেহকে কেন্দ্র করে। এই সন্দেহের বীজ মানুষের জীবনে যখন রোপণ হয়, তখন কিন্তু মানুষের জীবনটা আস্তে আস্তে ধীরে ধীরে বিষাক্ত হতে থাকে। সেই বিষ ওনার বউয়ের মনের মধ্যে প্রভাবিত হয়েছে, যার জন্য ওনাদের সুখের সংসার, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে খুব আনন্দের একটা সংসার ভেঙে গিয়েছিল ছ মাস আগে। সেটা আজ দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস সাত তারিখে যে জোড়া লাগাতে পেরেছি CPDR ইন্ডিয়ার পক্ষ থেকে, তার জন্য আমরা সকল এখানকার স্থানীয় গ্রামবাসী বা মানুষজনকে সবাইকে একত্রিতভাবে অভিনন্দন জানাই যে প্রত্যেকটা গ্রামবাসীর প্রত্যেকটা মানুষ সাড়া দিয়েছে, সবাই পাশে থেকেছে, সবাই চেয়েছে যে ওনাদের সংসারটা জুড়ুক, একসাথে আবার স্বামী স্ত্রী হেসে খেলে সংসারটা করুক, ছোট্ট একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে যেন, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে যেন এরা নিজেদেরকে পরিবর্তন করতে পারে। আর মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার এই এক প্রচেষ্টা, তার জন্য সবাইকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকের দিনে যেই ব্যাপারটা হয়ে গেছে যে মানুষের হাতে এখন ডট চলে এসছে, মানে ডট বলতে আমাদের হাতে হচ্ছে ফোন।
হুম।
ফোনেই আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু জানতে পারছেন। আর এই ফোন যেরকম ধরুন আধুনিক প্রযুক্তির একটা অঙ্গ, মানুষকে কিছু শেখানোর, কিছু জানার, আবার সেই জিনিসটাই কিন্তু মানুষের অধঃপতনের কারণ হয়ে দাঁড়ায়। মানুষের এন্টারটেনমেন্ট মানুষকে একটা নিকৃষ্ট জায়গায় নিয়ে যায়, তার একটা ফলপ্রসূ আপনারা দেখলেন যে ছেলেটি রিলস করতো, রিলস করতে করতে কারোর সাথে পরিচয়, সেই পরিচয়ের ভিত্তিতেই এই সন্দেহের একটা বীজ তৈরি হওয়া, যার জন্য মানুষের জীবনটা নষ্ট হয়ে যাওয়া, একটা সুখের সংসার ধ্বংসতে পরিণত হওয়া। সেই জায়গা থেকে মানুষকে বিরত থাকতে বলবো। যদি আপনারা রিলস বানাতে ইচ্ছা হয়, আপনি আপনার পরিবারের লোকের সাথে বানান, নিজের ওয়াইফের সাথে বানান, নিজের বোনের সাথে বানান, কিন্তু আদার্স কারোর সাথে রিল বানিয়ে নিজের সংসারটাকে ধ্বংস করবেন না। এবং মানুষের পাশে থেকে মানুষকে সঠিক রিলস দেখানোর চেষ্টা করুন, যেটা সমাজ উপকৃত হবে। এমন কোনো রিলস সমাজকে দেখাবেন না যেটা সমাজ কুলুষিত হয়, বা আপনাদের সেই রিলস দেখে ছোট ছোট বাচ্চারা আসক্ত হয়ে পড়ুক, বা আমাদের সুন্দর এই সুষ্ঠু সমাজ যেন নষ্ট না হয়, তার জন্য সবাইকে অনুরোধ করব যে সঠিক কোনটা সেটা বিবেচনা করার চেষ্টা করুন, আর সঠিক সিদ্ধান্তে আসার চেষ্টা করুন, মা বাবার কথা শোনার চেষ্টা করুন, আর এডুকেশনালি স্ট্রং হওয়ার চেষ্টা করুন।
CPDR এই বার্তা দিল, রিলস করুন, রিলসের ইউজ হোক, কিন্তু মিস ইউজ নয়।
নিশ্চয়ই।
আমি শেলি মুখার্জি, আমি CPDR India মানে Centre for Protection of Democratic Requirement India এর পক্ষ থেকে, এর কর্ণধার হচ্ছেন মিস্টার অতীন্দ্র ঘোষ মহাশয়।
hmm.
আমি হচ্ছে মহিলা সেলের প্রেসিডেন্ট। আমরা এসছিলাম, আমাদের একটা টিম এসছিল এখানে, যে একটি বউ অভিমান করে বলুন স্বামীর ওপর সে বাপের বাড়িতে চলে এসেছিল এবং তাদের বিয়ে হয়েছে প্রায় ন বছর হতে চললো, তাদের একটি ছোট সাত বছরের বাচ্চাও আছে মেয়ে, এবং সে শুধুমাত্র অভিমান করেই স্বামীর ওপর বাপের বাড়িতে চলে এসেছিল। এবং আমরা এসছি এবং গ্রামের লোকেরাও সবাই এসেছে, সবাই একসাথে থেকে আমরা এবং বাচ্চাটা, মেয়েটিকে এবং বাচ্চাটিকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমরা বিভিন্ন গ্রামে যাই, গিয়ে দেখি ম্যাক্সিমাম বাড়িতে শ্বশুর শাশুড়িরাই বউয়ের ওপর অত্যাচার করে, শাশুড়ি স্বামী সমেত। কিন্তু এখানে সেটা দেখলাম একদমই নয়। বা শ্বশুর শাশুড়ি, মেয়েটির শ্বশুর শাশুড়ি খুবই ভালো এবং আমরা দেখে এটা খুব ভালো লাগলো। এবং আমরা এটাও বলতে চাই যে সারা সমাজের কাছে এটাই তুলে ধরা যে শ্বশুর শাশুড়ি মানে বাবা মা, বাবা মারা যদি সঠিক হন তাহলে ছেলেমেয়েরা একটা জায়গায় ঠিক গিয়ে, যেখানে আমরা ভুল করি না কেন আমাদের সন্তানরা একটা জায়গায় গিয়ে তারা মিলিত হবে। এবং আজকে এদের দুটো হাত, চারটে হাত এক করে দিতে পেরে আমার তো খুবই ভালো লাগছে, আশা করি সবারই ভালো লাগছে। নমস্কার।
অনেকের জায়গাতে তো দেখি না।
রিলস, রিলসের জেরে সন্দেহের জের, এই সন্দেহের সূত্রপাত থেকে ভেঙে চলছিল রিয়াল লাইফে সুখের সংসার। সেই সংসার জোড়া লাগাতে সক্রিয় হলো কলকাতার CPDR. দেখুন একটি বিশেষ প্রতিবেদন।